বাড়ি ফিরে আসার পর বরের আবদার হলো যে রাত্রিবেলায় একটুখানি কষা মাংস আর তার সাথে গরম গরম চাল গুঁড়ির রুটি, অর্থাৎ চালের গুঁড়োর রুটি বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে হ্যাঁ, বরের এইটুকু আবদার তো রাখা যেতেই পারে। তো আজকে আমি বানাচ্ছি চাল গুঁড়ির রুটি আর তার সাথে হচ্ছে কষা মাংস। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি যে আমি কি করে গ্রাম্য পদ্ধতিতে মুরগির মাংস রান্না করি তার রেসিপিটা। তো দেখো, এইখানেতে আমি একটু কাঁচা লঙ্কা, জিরে, আদা আর রসুনটাকে ফার্স্টে বেটে নেব। আর কি জানো তো, সত্যি কথা বলতে কি, এই এখনকার দিনের মশলাপাতি, এই হেন তেন মশলা, মিট মশলা, চিকেন মশলা, এইসব যাবতীয় যে মশলাগুলো উঠেছে, আমরা হয়তো কম বেশি অনেকেই খাই, আমিও খাই। কিন্তু দেখবে একটা জিনিস, এই জিনিসগুলো যদি সিম্পলিসিটি, যেমন আগে মা কাকিমারা রান্না করতো, এই রকম করে রান্না করলে কিন্তু অসাধারণ খেতে হয়, যা তুমি হাজারটা মশলা ঢাললেও সেই টেস্ট পাবে না। তো এখানে দেখো সর্ষের তেল আর তাতে দিয়ে দিলাম তেজপাতা। তো এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, কারণ যখন মাংস হয় তখন আগে থেকে আমি পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে রাখি। যে মাংস দেখবে একদম ঠান্ডা ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। তো সব কিছু কেটে রেডি রাখি, ঠিক খাওয়ার 1 ঘন্টা আগে চিকেনটা বানিয়ে নিই, যাতে দ্বিতীয়বার গরম করলে সেই রকম টেস্টটা যেন না লাগে, একটু অন্যরকম একটা লাগে দেখবে। তো ঠিক পারফেক্ট টেস্ট পারফেক্ট করে ভাবে খেতে গেলে তো সবার প্রথমে কী করতে হয়, এক ফুটে যে রান্নাটা হয় সেটাই কিন্তু খুব ভালো লাগে। বারবার গরম করতে থাকলে সেই রান্নাটা পাওয়া যায় না বা সেই টেস্টটা পাওয়া যায় না। আজকে দেখো মুরগির মাংসের মধ্যে আমি দুটো পাও এনেছি। তো অনেকেই তোমরা বলো এই খাবারগুলো নাকি কুকুরে খায়। তো একটা কথা বলে রাখি তাদের উদ্দেশ্যে যে এই খাবারগুলো কোনোদিন খেয়ে দেখেছো? আর দ্বিতীয় কথা হচ্ছে যে মুরগির মাংসের মধ্যে যতটুকু ভিটামিন থাকে তার থেকে কিন্তু অধিক পরিমাণ ভিটামিন এই পায়ে থাকে। তো যাই হোক, তাদের সাথে যুক্তিতর্কে নাই বা গেলাম। মশলাটা বেটে রেখেছিলাম, সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বাঙালির তো জানোই বাটি ধোয়া, জামবাটি ধোয়া জল তো কড়াইয়ের মধ্যে দিতেই হবে। তো আমিও একটু মশলার এই গ্রাইন্ডারের মেশিনের বাটিটাকে একটুখানি ধুয়ে নিয়ে কড়াইতে জলটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু যেহেতু কাঁচা জিরে দিয়ে রান্না করছি, তো ভলিউমটা আমি গ্যাসের বাড়িয়ে দিলাম। আর অনেকটা টাইম ধরে কিন্তু কষতে হবে। তো না কষলে একটা জিনিস দেখবে, জিরের মধ্যে একটা উদ্ভট কাঁচা যে মশলার গন্ধ সেটা কিন্তু বেরোতে থাকে। তো এইখানেতে দেখো রান্না বান্না হচ্ছে, আর ওই দিকেতে কিন্তু ছেলে ঝোঁক ধরেছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দেখবে ছোটোবেলায় আমরাও কিন্তু এই ঝোঁকগুলো ধরতাম। তো এখানে একটুখানি আমি রঙের জন্য লাল মির্চ আর তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ জিরে তো লাগবে না, জিরে তো অলরেডি বেটে দিয়ে দিয়েছি। তো এখানে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু একটু করে জল দিয়ে কষাচ্ছি, কারণ মশলা পুড়ে গেলে কিন্তু মাংসর টেস্টটাই বিগড়ে যাবে। তো দেখো এখানে মশলা পুরো লাল লাল করে আমি কষাতে আছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এইখানে দিয়ে দেবো চিকেনগুলো। তো আজকে আমি যে চিকেনটা এনেছি সেটা কিন্তু স্কিন দেওয়া, অর্থাৎ উইথ স্কিন। এখনকার বেশিরভাগ দোকানে কিন্তু তোমরা দেখবে একদম ছালটাকে ছাড়িয়ে ফেলে দেয়। ছাল যদি না থাকে মাংসতে, সেই মাংসটার মধ্যে তেল বেরোতে চায় না, তেল না বেরোলে সেরকম টেস্ট পাবে না। তো এখানেতে দেখো মাংস রান্না আমার চলছে, একটুখানি জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। কারণ কি বলো তো, সত্যি কথা একটুখানি জল না দিলে না মাংস সেদ্ধ হয় না। যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবে, মাংস এমন একটা জিনিস সেটা পরিমাণ মতো ভাবে ঠিক মতোভাবে সেদ্ধ করে খাওয়ানোটাই উচিত। তো রান্নাটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট।